মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি যেভাবে অপারেট করেন উনি যারা চিনেন তারা খুব ভালো করে জানেন এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা একজন প্রভাবিত করে ফেললাম ওইভাবে উনি চলছেন ব্যাপারটা এরকম না বিগত সরকারের ষোলো বছরে আপনি বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন যে আপনি আসলে পুলিশকে গুলি ছুটতে উৎসাহ দিচ্ছেন আপনি কিন্তু গণমাধ্যমে একবার প্রশ্নের উত্তরে বলেছিলেন যে পুলিশের কাছে যত গুলি আছে এই গুলিগুলো পাঁচ বছর গুলি করলেও গুলি শেষ হবে না তো তারপরে কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনি আসলে পুলিশকে গুলি ছোড়তে উৎসাহ দিচ্ছেন তো আসলে এই প্রসঙ্গ কি বলবেন আপনি প্রশ্নটা ছিল আমার কাছে সেই সময় যে পুলিশের কাছে রাবার বুলেট শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় তখন শেষ কেন হয়ে যাচ্ছে আপনার আপনাদের কাছে রাবার বুলেট নাই এরকম একটা প্রশ্ন ছিল তখন আমি উত্তর বলেছিলাম যে দেখুন পৃথিবীর সকল দেশেই সকল রাষ্ট্রের কাছে তার সরকারের কাছে ডিফেন্সের জন্য সেলফ ডিফেন্সের জন্য শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য কিছু নন লিথাল ওয়েপন থাকে যেমন টিয়ার শেল রাবার এগুলো তো বাংলাদেশেও বাংলাদেশের রাষ্ট্রের কাছে সরকারের কাছে যথেষ্ট পরিমাণ রাবার বুলেট আছে রাবার বুলেট যে পরিমাণ আছে প্রত্যেক সেকেন্ডে ছুলে পাঁচ বছর লাগবে কিন্তু তার মানে এই না যে আমরা আনলিমিটেড রাবার বুলেট সাপ্লাই দিয়ে যাবো পুলিশকে এবং পুলিশ আনলিমিটেড গুলি ছুটে থাকবে আমার উত্তরটা উস্কানি তো পরের কথা বরং এটা বিপরীত ছিল আমার উত্তর অফেন্সিভ তো হওয়া পরের কথা আক্রমণাত্মক তো হওয়া পরের কথা বরং ডিফেন্সিভ ছিল আমি বলতে চেয়েছিলাম যে আমাদের সরকারের কাছে থাকলে এটা তো সাপ্লাই করতে হবে এটা নেসেসারি না এবং পুলিশের কাছে ইচ্ছে মতো আমরা রাবার বুলেট দিব এবং পুলিশ ইচ্ছা মতো গুলি ছুটবে যে কারণে শেষ হয়ে যাওয়াটা স্বাভাবিক কারণ আমরা তো আনলিমিটেড সাপ্লাই না পৃথিবীর কোনো দেশ করে না তো আমার মূল বক্তব্যটা ছিল যে হ্যাঁ গুলি আছে এটা তো সত্য কিন্তু আছে বলে আমরা দিচ্ছি না আমরা দিতে চাচ্ছি না আমরা দিব না যে কারণে হয়তো পুলিশের কাছে এটা শেষ হয়ে যাচ্ছে তো আমার মূল বক্তব্য বাকি অংশটুকু কেটে দিয়ে শুধুমাত্র ওই অংশটুকু বারে বার গণমাধ্যমে প্রচার করা হয়েছে আমি বলেছি আক্রমণাত্মক ভঙ্গিতে যে এত গুলি আছে যে প্রত্যেক সাকিতে ছুটলেও পাঁচ বছর লাগবে কিন্তু তার আগে তো এটাও বলেছি বা তারপরে এই কথাগুলো তো আমি বলেছি যে কিন্তু পুলিশকে মানে এই না যে আমাদেরকে আমরা পুলিশকে গুলি দিতে থাকবো এবং পুলিশ গুলি ছুটতে থাকবে আমরা নিজেরাই আমাদের পলিসির অংশ হিসেবে পুলিশকে গুলি দেওয়া হচ্ছে না যে কারণে পুলিশ শেষ হয়ে যাচ্ছে আমার বক্তব্যটাকে এখন পরিষ্কার হয়েছে আমি কি বলেছি আর এটাকে কিভাবে ভাবে উপস্থাপন করা হয়েছে খন্ডিত ভাবে উপস্থাপন করে তো আমার কথা হলো কি যে কেউ যদি কোনো আহ ভুল বক্তব্য দেয় অন্যায় বক্তব্য দেয় সেগুলো নিয়ে সত্যের মাপকাঠিতে দাঁড়িয়ে বিচার বিশ্লেষণ হওয়া উচিত শুধুমাত্র রাজনৈতিক ভাবে আমি কাউকে বিরোধিতা করি এই জন্য তার বক্তব্যের বিকৃত করে উপস্থাপন করে মিথ্যার বেড়াজলে আমরা এক ধরণের ন্যারেটিভ তৈরি করব সমাজে এটা কিন্তু খুবই দুঃখজনক এবং জন্য মঙ্গলজনক আগস্ট আমরেক সরকার পতনের পর বিভিন্ন গণমাধ্যমে এসেছে তারা সংবাদ পরিবেশন করেছে আপনি অনেক বিগত সরকারের 16 বছরে আপনি বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন বর্তমানে ওয়াশিংটনে যিনি প্রেস মিনিস্টার আছেন গোলাম গোলামর্তজা তিনি কিন্তু একটি ভিডিওতে দাবি করেছেন যে আপনি যে ফাউন্ডেশন সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান সেই ফাউন্ডেশনের মাধ্যমে চল্লিশ কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন যেটি দৃশ্যমান মানে যেটি দেখা যাচ্ছে মানে গোলাম মর্তজার ভাষ্য অনুযায়ী তিনি সেটা দেখতে পাচ্ছেন এবং অদৃশ্য মানে দেখার বাইরেও আরো শত শত কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন কি বলবেন এই অভিযোগের বিষয় এগুলো নিয়ে আসলে কিছু বলার নাই হ্যাঁ কি আর বলবো বলেন কথা হলো মানুষ যেমন এভাবে মিথ্যা কথা বলে নির্লজ্জের মতন কিছু বলার থাকে না সুচিন্তা ফাউন্ডেশন কখনোই সরকারের সাথে কোনো কাজ করেনি কাজে যেখানে আমরা কোনো কাজই করিনি সেখানে সরকারের কাছ থেকে কাজের বিনিময়ে বিভিন্ন দায় দেখিয়ে টাকা নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না নাম্বার ওয়ান তাই যারা এগুলো দাবি করছে তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে চাই তারা এগুলো দেখেছে এবং তাদের কাছে দলিল পত্র একটু দেখা কারণ কখনোই আমরা সরকারের সাথে এক পয়সারও কাজ করিনি সুচিন্দা ফাউন্ডেশন প্রাইভেট সেক্টরে প্রাইভেটলি কাজ করতে হ্যাঁ আমরা দলের পক্ষে কাজ করেছি বাট সরকারের কোনো অর্থনৈতিক কোন লেনাদেনার সাথে আমাদের কখনো কোনো সংযুক্ত ছিল না আমি চ্যালেঞ্জ করে দিলাম এক পয়সার কোনো সরকারি কোনো কাগজপত্র যদি কেউ দেখাতে পারে আমি রাজনীতি করে ছেড়ে দেবো কারণ আমরা বিশ্বাস করি আবার অদৃশ্য যেগুলো যারা দাবি করছে তারাও দেখেনি কিন্তু শত শত কোটি টাকা তাহলে তো হাজার কোটি টাকা বললে আর ভালো আপনি স্বপ্নে যখন খাবেন ডাল ভাত কেন খাবেন আপনি কোনো কর্মা খান কারণ আপনার কাছে প্রমাণ নাই কিছু নাই এটা ভিজিবল না অদৃশ্য দৃশ্যমান না অথচ আপনি বলে দিচ্ছেন এইসব প্রোপাগ্যান্ডিস অপপ্রচারকারী আছে সমাজে বিভিন্ন সাংবাদিকতার আহ বাতাবরণ এরা চলে কিন্তু এরা আসলে বিভিন্ন গোষ্ঠীর পক্ষে ব্রোকারি করে এবং রাজনৈতিক ভাবে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করার জন্য এসব মিথ্যাচার করে বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই দাবি থাকবে সেটি হলো যে বাংলাদেশ যদি সততার সাথে কেউ রাজনীতি করতে হয় তাহলে যারা সততার সাথে রাজনীতি করবে তাদের নামে মিথ্যা অপবাদ দিবেন না সঠিক তথ্য প্রমাণের ভিত্তিতে কথা বলবেন এবং সেই সঠিক তথ্যকে গ্রহণ করবেন আমি দুই হাজার বিশ সাল পর্যন্ত বাংলাদেশে ভারতবাসায় থেকেছি আমার কোনো প্রপার্টি নাই বাংলাদেশের বিদেশে পৃথিবীর কোথাও একটা যেটা আছে সেটা আমার নামে অ্যাপার্টমেন্ট একটা আছে সালে সময় কেনা হয়েছিল যেটা আমি থাকতাম এবং তারও বিপরীত আমার লোন আছে যে লোন আমি প্রত্যেক মাসে শোধ করতাম এর বাইরে সরকারি কোনো প্লট কোনো অন্য কোনো জমি জমা এগুলো কোনো কিছুই আমার নাই এগুলো যদি থাকে দেখা আমি চ্যালেঞ্জ করে দিলাম এখন তো গভর্নমেন্টে আমাদের প্রতিপক্ষ আছে শুধু প্রতিপক্ষ না আমাদের ব্যাপার প্রচন্ড হস্টাইল তাদের একটু বের করে দলিল সহ দালিক প্রমাণ সহ তো সরকারি ভাবে আমার যে অবস্থান ধরেন আমি এমপি ছিলাম দুবার মন্ত্রী হয়েছি এই টার্মে তার আগেও তো আমার একটা দলের সাথে বিভিন্ন উচ্চ পর্দায় অবস্থান ছিল কিন্তু আমি কখনো ওইগুলোকে রাজনৈতিক আদর্শিক ভাবে আমার কাজকর্মের বাইরে অর্থনৈতিক ভাবে লাভবান হওয়ার জন্য কাজ করিনি তাহলে তো আমার অনেক কিছু থাকতো কিছু দেখাতে পারবেন না কারণ কিছু নাই আর যারা এইভাবে গায়বী ভাবে বানিয়ে বানিয়ে মিথ্যাচার অপপ্রচার করা খুবই দুঃখজনক প্রভাব ছিল এবং এই যে আন্দোলন সে আন্দোলন সামাল দেওয়ার জন্য আপনি দায়িত্ব কিন্তু আপনারা এই আন্দোলনটাকে সামাল দেওয়ার জন্য আসলে সঠিক ভাবে পারেননি এবং ব্যর্থ হয়েছেন তো এই প্রসঙ্গটা যে আসলে এই আন্দোলন সামাল দেওয়ার ক্ষেত্রে আপনাদের প্রতি আসলে কতটুকু সরকারের উচ্চ পর্যায় থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আর আপনারা কেন ব্যর্থ হলেন দেখুন এখানে এটা তো সত্যি কথা যে আমাদের তো পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে সেখানে তো আমাদের কিছু ব্যর্থতা অবশ্যই আছে এটা স্বীকার করতে হবে এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই এবং আমি আমারও মনে করি ব্যর্থতা আছে তাই এই ব্যাপারে আমি অস্বীকার করি না কিন্তু আমাদের নিয়ত কখনো খারাপ ছিল না আমরা আমাদের কখনো ইচ্ছা এবং নিয়তটা যেটা ছিল সবসময় আওয়ামী লীগের সরকার এবং বাংলাদেশের মঙ্গলের পক্ষে আমরা কাজ করেছি এবং এটি ঠিক নয় যে আমি সহ আর আমরা কয়েকজন মাত্র প্রভাব বিস্তার করেছি প্রভাব এটা ঠিক নয় মানে আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি যেভাবে অপারেট করেন ওনাকে যারা চিনেন তারা খুব ভালো করে জানেন এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম ওইভাবে উনি চলছেন ব্যাপারটা এরকম না তবে হ্যাঁ সামগ্রিক ভাবে তো অবশ্যই ব্যর্থতা আমাদের ছিলই এটা না থাকলে তো রাজনৈতিক ভাবে তো আমরা একটা কঠিন বাস্তবতায় পড়ে গেছি আমাদের কিছু ভুল সিদ্ধান্ত তো অবশ্যই ছিল এবং এই জন্য আমরা রিগ্রেট করি এই জন্য আমরা দুঃখ প্রকাশ করি ধরেন আহ যে ষড়যন্ত্রটা যেভাবে হয়েছে কোনো সন্দেহ নাই সেই ষড়যন্ত্রের খপরে পড়ার জন্য আমাদের কিছু ভুল সিদ্ধান্ত ছিল সেগুলো আমরা পড়েছি তো বড় আকারে যে ষড়যন্ত্রটা হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্র এবং যেভাবে আমাদের বিরুদ্ধে মানুষের মন পিশিয়ে দেওয়ার জন্য যেভাবে হত্যাকাণ্ড গুলো ঘটনা হয়েছে সেগুলো তো ধরেন আহ ডেফিনেটলি এগুলো আমাদের অনুধাবন করা বোঝার ক্ষেত্রে এবং আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী উনি শুধু আমাদের সাথে আলোচনা করার সিদ্ধান্ত হচ্ছে ওরকম না উনি সবার সাথেই উনার যোগাযোগ সবসময় ছিল আওয়ামী লীগ তো আসলে অনেক পুরনো একটি ভালো উনপঞ্চাশ সালে যাত্রা শুরু প্রায় পঁচাত্তর বছর বয়স এরকম একটি পুরনো দল তার একটা সাংগঠনিক শক্তি হিসেবে আওয়ামী লীগের বিরাট একটা ঐতিহ্য ছিল যে আওয়ামী লীগ আসলে তৃণমূলের বাংলাদেশে সেটা খাওয়া মানুষের গরিব মানুষের দল একটি ঐতিহ্য ছিল এরকম একটি দলে বলা হয়ে থাকে যে এই যে লাস্ট কয়েক বছরে বিগত কয়েক বছরে ধীরে ধীরে সাংগঠনিক অভিজ্ঞতা অনেকে আওয়ামী লীগের নেতৃত্বে চলে এসেছে এবং সরকার পরিচালনা এবং দল পরিচালনা যে দুটা আলাদা দক্ষতা যোগ্যতা বা কৌশলের দরকার পরে এই জিনিসটাও আসলে ততটা খেয়াল করা হয়নি আপনার কি মনে হয় যে আসলে কি সাংগঠনিক অভিজ্ঞতাহীন বা কম তুলনামূলক কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব বা নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণে কি দলের আজকের যে বিপর্যয় এরকম একটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছে আপনার প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিই যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ সেখানে তো সভানেত্রী আছেন সাধারণ সম্পাদক আছেন এবং আপনার প্রেসিডিয়াম আছে তারপরে আপনার সম্পাদক মন্ডলী আছে এবং সদস্য আছে তো সেখানে যদি আপনি দেখেন আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন ধরে সাংগঠনিক ভাবে সম্পৃক্ত থাকা এবং সম্পন্ন আপনি দেখলেই আপনি নাম ধরে ধরে হিসাব করলে পাবেন এবং এছাড়াও যেটা হয় একটা রাজনৈতিক আপনার চলার পথে নতুন অনেককে হয়তো সুযোগ দেওয়ার একটা চেষ্টা ছিল মাননীয় প্রধানমন্ত্রীর আওয়ামী লীগ সভানেত্রী উনি চেষ্টা করেছেন সুযোগ দিয়েছেন দেখেছেন কেমন করে ভালো করে কিনা এবং অনেক ক্ষেত্রে অনেক এবং রাজনৈতিক ভাবে তো সাংগঠনিক দক্ষতা যেমন দরকার আপনার প্রশাসনিক দক্ষতা দরকার একটা থাকে এটা অনেক ভ্যারাইটি অফ ক্যাপাসিটির ব্যাপার একজনের মধ্যে সবকিছু থাকে না এই জন্য যাদের মধ্যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ক্যাপাসিটি হয়তো থাকে সেগুলোকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন সুযোগ দিয়েছেন ওভাবেই আমার মনে হয়েছে কিন্তু আমি মনে করি না যে ভালোভাবে বিষয়টি এরকম ঘটেছে তবে অনেক ক্ষেত্রেই কিছুটা সুযোগ তৈরি করার দরকার হয় আপনার কে ভালো করবে খারাপ করবে দেখার জন্য আপনি বঙ্গবন্ধুর ক্ষেত্রে দেখেন সৈয়দ নজরুল ইসলাম জাতীয় চার একজন উনি তো একজন শিক্ষক ছিলেন কিন্তু তাকে কিন্তু এবং লোকাল পলিটিক্স এর সাথে ছিলেন তাকে কিন্তু উনি খুঁজে বের করে নিয়ে এসে জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত করেছেন এবং উনি কিন্তু তার মতন করে তার অবদান রেখেছেন তো কখনো কখনো আপনার ক্ষেত্র বেশি সেই ধরনের চেষ্টা হয়তো করা হয় এবং নেতৃত্ব সর্বোচ্চ পর্যায়ে নেতৃত্বের তার চিন্তা থেকে তার বিচক্ষণ থেকে উনি সেটা করেন যাতে ভালোভাবে এই অভিজ্ঞতাকে সমর্থন করি আমার মনে হয় না যে বিষয় টিইভাবে হচ্ছে তবে এর বাইরেও অবশ্যই আমাদের এই মুহূর্তে যে বাস্তবতা সেখানে দাঁড়িয়ে একটি বলার কোনো সুযোগ নেই যে আমাদের কোনো ভুল ভ্রান্তি গোপন এর পিছে হয় ভুল ভ্রান্তি তো অবশ্যই হয়েছে এইগুলো এই যে চলার পথে হয় এবং সেখান থেকে শিক্ষা নেওয়া আর ব্যাপারটাকে যেটা আমি বললাম ভুলগুলো কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন দলের মধ্যে কি ভুল ভ্রান্তিগুলো নিয়ে আলোচনা হচ্ছে মানে আত্মসংGLচনা যে জায়গাটা সেইটা কি এখন আপনাদের মধ্যে আছে না আপনার এটা তো আপনার এখন না এটা তো সার্বক্ষণিক ভাবে সবসময় থাকতে হয় আওয়ামী লীগের কিন্তু একটা মানে বিউটি আছে যেটা হচ্ছে আওয়ামী লীগের কিন্তু বিভিন্ন ফোরামে সবসময় আলোচনা সমালোচনা বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া এইসব কিন্তু হয়ে আছে মানে হয়ে আসছে এবং হয় এই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের যে মিটিংগুলি আপনাকে আমি ছোট্ট এক্সাম্পল দেই এই সর্বশেষ মিটিংয়ে আপনার মনে